কিরে ভাই খেচা, এই ছেলে পেলে যেন কেমন একটা হয়ে গেছে।
এই কি বলেছিস, সব কোথায়?
কি জানি সব কোথায়। তুই একটা জিনিস চিন্তা করে দেখ, আগে দেখ ছেলে পেলে কাছে ফোন ছিল না, সবসময় আড্ডা মারতো, এখন তো আবার গার্লফ্রেন্ড হয়ে গেছে।
খেচা পচা তোরা এখানে? আমি তো সারা এলাকা খুঁজে বেড়ালাম।
কেন রে ভূপেন, তোর আবার কি হলো, অমন করতেছিস কে?
তোদেরকে আমি কি বলেছিলাম যে মেয়েটা আমার সাথে এস এম এস করে এঞ্জেল প্রিয়া, ওকে পটিয়েই ছাড়বো, পটিয়ে ফেলেছি। কি রে খেচা, তুই কি বলেছিলি মনে আছে তো? ওটা মেয়ে না, ওটা ফেক আইডি, তোকে ইউজ করছে। কালকে আমরা দুজন ডিনারে যাচ্ছি, তোদেরকে ছবি তুলে পাঠাবো, তোরা দেখে নিস ওটা মেয়ে কি না।
আরে ভাই তুই রাগ করছিস কেন? আরে আমরা তোকে ভালোর জন্য বলেছিলাম।
আরে হ্যাঁ ভাই, তোকে তো ভালোর জন্যই বলেছিলাম।
আরে ভাই আমি জানি তোরা ভালোর জন্য বলিসনি, আমার যদি গার্লফ্রেন্ডটা হয়ে যায় তো তোরা মুখ শুকিয়ে বসে থাকবি, ওর জন্য তোরাও আমাকে ফাঁকা রাখতে চেয়েছিলি।
দেড় বানা।
এ সন্তোষ, ওটা ইয়ং মেয়ে তো, আবার বৌদি ফৌদি চক্করে পড়িস না কিন্তু।
আরে তোরা চাপ নিচ্ছিস কেন? আর কালকে গিয়ে ছবি তুলে পাঠিয়ে দেবো, চোখ ভরে দেখে নিস।
পরের দিন সকালে।
এ খেচা, ওটা পল্টু না? ভালো করে দেখ তো।
এই হ্যাঁ রে, এ পল্টু কাঁদছিস কেন? ওর আবার কি হলো?
কিরে ভাই পল্টু, বাগানে বসে বসে কাঁদছিস কেন?
কোথায় ভাই কাঁদছে কোথায়? এই তোরা এখানে? আরে আর বলিস না, আমরা দুজন বাগানে আম বাগাতে গেছিলাম, আসার সময় দেখি একটা শুয়োর কাঁদছে মনে হলো, তার জন্য এদিকে আসলাম।
আরে সে দেখি তুই কাঁদছিস, তুই তো আমাদের ছোটবেলার বন্ধু, কি হয়েছে বল তো?
আরে আর বলিস না, আমি যে মেয়ের সাথে প্রেম করতাম অ্যাঞ্জেল রিয়া, আমাকে ছেড়ে চলে গেছে। হ্যাঁ, তোকে তো আমরা আগেই বলেছিলাম এইসব মেয়ে ছেলের পাকায় পড়িস না।
আরে ভাই খেচা, এই সন্ত ছবি পাঠিয়েছে।
এই সত্যি বলছিস? দেখি দেখি। আবার সন্তোষ মানে আমাদের সন্তোষ, কিসের ছবি? আরে আর বলিস না, আরে হেভি সুন্দর মেয়ে পটিয়েছে রে, ছবি পাঠিয়েছে। কালকে তোর ব্রেকআপ হলো, ও আজকে ডিনারে গেল। সত্যি? কোথায় ভাই দেখি। এই কিরে বল্টু, অমন করে উঠলি কেন? আরে আরে ভাই, এই মেয়েটাকে চিনি, এই দেখ, এটা আমার গার্লফ্রেন্ড অ্যাঞ্জেল রিয়া। আরে এই দেখ Angel Priya, same to same দেখতে, দুটোকে এক করলাম, এবার দেখ। হুম, গোড়াই গন্ডগোল।
এ ভাই দুটো তো সেম দেখতে, কি বুঝতে পারলি?
আরে পচা, দুটো আলাদা আলাদা মেয়ে নয়, দুটো একই মেয়ে, আলাদা আলাদা অ্যাকাউন্টের নাম দিয়েছে। যেমন সন্তোষের নাম দিয়েছে অ্যাঞ্জেল প্রিয়া, আর আমার নাম দিয়েছে অ্যাঞ্জেল রিয়া। পাড়া, আমার সাথে এমন একটা বড় স্ক্যাম হয়ে গেল। আরে পল্টু, শুধু তোর সাথে না, আরো কত ছেলেদেরকে এমন করে পোদ মেরেছে তার নাই ঠিক। তাহলে খেচে এখন কি হবে?
খেচা তাড়াতাড়ি চ, এই সন্তোষকে এখন জানাতে হবে, ওই মেয়ের সামনেই জানাবো।
ওরে পচা দাঁড়া, এখনই তো খেলা শুরু।